গর্ভাবস্থায় শরীরে পুষ্টির চাহিদা পূরণ করতে ফল খাওয়া উপকারী। তবে এই সময় ফল খেতে হবে খুব বুঝে শুনে, কেননা এই সময় সব ফল খাওয়া যাবে না। গর্ভাবস্থায় কোন কোন ফল খাওয়া যাবে না সেগুলো যদি আপনি না জানেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। গর্ভাবস্থায় যেসব ফল খাওয়া যাবে না তার মধ্যে এক নাম্বার হচ্ছে পেঁপে। আধা কাঁচা পেঁপেতে রয়েছে ল্যাটেক্স, যা গর্ভপাতের জন্য দায়ী। এটা কেবল পাকস্থলীতে ব্যথাই সৃষ্টি করে না, পাশাপাশি গর্ভের সন্তানেরও ক্ষতি করে। এই সময় পেঁপে না খাওয়াই ভালো, অন্যথায় তা ব্যথা ও গর্ভপাত ঘটাতে পারে। গর্ভাবস্থায় যেসব ফল খাওয়া যাবে না তার মধ্যে দুই নাম্বার হচ্ছে আনারস। আনারস একটা টক মিষ্টি ফল। এতে থাকা ব্রোমেলাইন নামক উপাদান জরায়ুর পথকে কোমল করে, যা প্রারম্ভিক ব্যথা সৃষ্টি করতে পারে। অন্যদিকে আনারস খাওয়া গর্ভাবস্থায় ডায়রিয়ারও কারণ হতে পারে। গর্ভাবস্থায় যেসব ফল খাওয়া যাবে না তার মধ্যে তিন নাম্বার হচ্ছে আঙুর। গর্ভবতী নারীদের জন্য আঙুর খাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ, বিশেষ করে শেষের তিন মাসে। এতে থাকা রেসভেরাট্রোল নামক যৌগ হরমোনের ভারসাম্যহীনতা সৃষ্টি করে। আঙুরে আছে তাপ উৎপাদনকারী উপাদান, যা মা ও শিশুর ক্ষতির কারণ হতে পারে। গর্ভাবস্থায় যেসব ফল খাওয়া যাবে না তার মধ্যে চার নাম্বার হচ্ছে হিমায়িত ফল। হিমায়িত ফলে সংরক্ষক ব্যবহার করে স্থায়িত্ব বাড়ানো হয় এবং এটা কোনোভাবেই গর্ভবতী মায়ের জন্য প্রযোজ্য নয়। হিমায়িত ও ক্যানজাত ফল তাজা নয় এবং এটা অনেক ক্ষেত্রে শিশুর জন্য বিষাক্ত হতে পারে। গর্ভবতী মায়ের তাজা ও মৌসুমি ফল খাওয়া সবচেয়ে ভালো উপায়। আশা করছি আপনারা সকলেই বুঝতে পেরেছেন গর্ভাবস্থায় যেসব ফল খাওয়া যাবে না। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ।